কোপা আমেরিকায় গোলে চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত আর্জেন্টিনা সেই সাথে আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ জয়ের বছর পূর্তির দিনে চিলির বিপক্ষে প্রতিশোধ নেওয়া হল লা আল বিসেলেস্তেদের নিউ জার্সির এই মাঠেই দু ষোলো কোপা আমেরিকা ফাইনালে ট্রাই বেকারে চিলির কাছে হেরেছিল মেসি বাহিনী যুক্তরাষ্ট্র থেকে আলমগীর হোসেনের প্রতিবেদনে বিস্তারিত কোপা আমেরিকা ফুটবলের গ্রুপ পর্বের ম্যাচেও মুখোমুখি হয় বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও চিলি নিউজার্সির মেটলাইভ স্টেডিয়ামে হাজারো ফুটবল প্রেমীদের চাওয়া পূরণে মাঠে লিউনেল মেসিরা প্রথমার্ধে আর্জেন্টিনা দল অনুযায়ী খেলতে পারেনি চিলির রক্ষণভাগে ফাটল ধরাতে পারেনি মেসি ছিলেন একেবারেই নিষ্ক্রিয় ফলে পঁয়তাল্লিশ মিনিটে কোনো দলই গোল আদায় করতে পারেনি দ্বিতীয়ার্ধে গোলের জন্য মরিয়া আর্জেন্টিনা বেশ কয়েকটি আক্রমণ রুখে দেয় চিলি তবে সে সময় চিলিও দুইবার আক্রমণ করলে এমই মার্টিনেজ দলকে রক্ষা করেন অষ্টাশী মিনিটে বদলি খেলন লাউতারো মার্টিনেজ গোল করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে আর্জেন্টিনার শেষের দিকে আর্জেন্টিনা আক্রমণের ধার বাড়ালেও আর গোল বাড়াতে পারেনি তারা তাই এক গোলের জয় নিয়েই মাঠ ছাড়েন মেসিরা লিউনাল মেসির দুর্দান্ত কর্নার কিকের মাধ্যমে অষ্টাশি মিনিটে লাউটার ও মার্টিতে দেওয়া হলে একাশি হাজার দর্শককে কুমন্ত স্টেডিয়ামকে জাগ্রত করলেন আর্জেন্টিনা আর দু হাজার ছাব্বিশ সালে এই বেটলাইফ স্টেডিয়ামেই ফিফার ফাইনাল ম্যাচ চলে হবে আর সেই ফাইনাল ম্যাচে কি দেখা যাবে আর্জেন্টিনাকে দেখা যাবে কি লিউনাল মেসির জাদুকারী ফুটবল নৈপণ্য আলমগুল হাসেন বাংলা টিভি বেটলাইফ স্টেডিয়াম নিউজার